হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি সি বিচে। আর এটা হচ্ছে সুগন্ধা সি বিচ। আজকে আমরা একটু সকাল সকালে চলে আসছি। সকাল সকালে উঠতে পারিনি যদিও, আর এখন বাজে সাড়ে আটটা নয়টার দিকে। তো আমরা নাস্তা না করে চলে আসছি। আর এই তো দেখতে পাচ্ছেন রোদ্রু। আর কি বলবো, এত পরিমাণে মানুষ কক্সবাজারে এবার, মানে কি বলবো, ছুটিতে প্রচুর পরিমাণে লোক হয়েছে, পা ফেলানোর জায়গা নাই। তো এখন আমরা বালির মধ্যে দিয়ে হাঁটতেছি, বালির মধ্যে হেঁটে তারপরে ওই দেন দেখতে পাচ্ছেন ওই যে সি বিচ, ওইখানে আমরা গিয়ে একটু রেস্ট নিব, বসবো। দেন তারপরে আমরা চলে আসবো আবার আমরা যেখানে রুম নিয়েছি সেখানে। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে বালি, এই বালির মধ্যে দিয়ে হাঁটা এত অসম্ভব, মানে কি বলবো, খুবই মানে হাঁটা কষ্টকর বালির মধ্যে দিয়ে। আর যেহেতু এখন বাজে সকাল আটটা বেজে তিরিশ পঁয়ত্রিশ মিনিট, তো এইখন আমরা একটু প্রিপারেশন নিয়ে আসছি, ছবি তুলব। তো আপনারা একটু ভিউটা দেখতে থাকেন কেমন লাগছে। তো কালকে আমরা কোথায় কোথায় ঘুরছি সেগুলো আপনাদের শেয়ার করছি, আজকে যেটা হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো চলে আসেন কক্সবাজার, অনেক সুন্দর এনজয় হবে। আর এখানে রাত্রে অনেক সুন্দর মেলা বসছিল, এখন তো সকালবেলা, এখন দেন এইখানে আমরা মানে সিট পাবো কিনা বলতে পারি না। সিট সকালের দিকে একটু মানে কি বলে ফাঁকাই থাকে, দেন রাত্রে কোনো সিটই পাওয়া যায় না, রাত্রে অনেক মানে কি বলবো ভিড় থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন এই গাড়ি বালির মধ্যে, এই গাড়ি নিয়ে অনেক মানে মজা করে। আর এখানে চাইলে আপনারা গাড়ি নিয়ে ঘুরতে পারেন, তারপরে আছে ঘোড়া, ঘোড়ায় উঠতে পারেন। আর এইখানে হচ্ছে সমুদ্রে খেলার জন্য সুন্দর সুন্দর বড় আকারের যে ইয়াগুলো থাকে, টায়ারগুলো থাকে বেলুনের মতো, তো ওইটা দিয়ে থাকে, ওইটাতে করে আপনারা মানে সমুদ্রে সাঁতার কাটতে পারেন। যারা সাঁতার জানে না তারা এটা নিয়ে অনেক মজা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন চলে আসছে। কি বলবো, আমি এইখানে যে কিভাবে ভিডিও করব জানি না, কারণ এই তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে লোকজন। আর একটু মানে আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও লোকজন জড়ো হয়ে যাবে। তো আমি বলছিলাম কি, আর এখন হচ্ছে জোয়ার আসতেছে, আর কি পরিমাণে ঢেউ, এত সুন্দর লাগছিল ঢেউটা।
মানে মারাত্মক সুন্দর, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর বলার বাহিরে। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখতেছিল, আমিও একটু মানে ফিল নিচ্ছিলাম, দেখছেন। আর আমি এবার নামি নাই সমুদ্রে, কারণ সমুদ্রে পানি এত পরিমাণে ঠান্ডা, আমার ঠান্ডা লেগে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু ফাঁকা জায়গা পেয়েছিলাম, তো এই সাইডে আমরা চলে আসছি। এখানে লোকজন ছিল না, যার কারণে একটু সুন্দর মতো ভিডিও করতে পারছি। আপনাদেরকে যে ভিউটা আমি দেখাবো সেটা হলো ঢেউ। কত সুন্দর করে যে ঢেউটা আসতেছে দেখছেন, কত সুন্দর। আল্লাহ সৃষ্টি না দেখলে আসলে ঘুরলে মন ভালো হয় এই কারণেই। সৌন্দর্য উপভোগ করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, আর মানুষের পিছনে দৌড়াদৌড়ি না করে, টাকা নষ্ট না করে এই যে সুন্দর সুন্দর ভিউ দেখবেন আর সুন্দর ভ্রমণে বেরিয়ে যান। ভ্রমণ করলে মন প্রশস্ত হয়, দিল খোলা থাকে। তো এই জন্য মানুষ মানে রিল্যাক্সের জন্যে অন্তত ভ্রমণ করা উচিত সবারই। তাহলে আল্লাহ আল্লাহকে চেনা যায়, একদম আল্লাহকে চেনা যায়। এই যে এত বড় সমুদ্র দেখছেন, আমরা মানুষ কত ক্ষুদ্র, কত ক্ষুদ্র, আর কত সুন্দর সৃষ্টি আল্লাহর। মানে ঢেউগুলো মানে এত সুন্দর করে আসছিল। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা আমরা এখন এক ঘন্টার জন্য ভাড়া নিয়েছিলাম। তো এখানে বসে বসে আমরা সমুদ্র দেখছি। আর এই তো কত সুন্দর লাগছিল সমুদ্রটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।